আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো betnovate n cream. আজকের এই ভিডিওটিতে এই ওষুধটি কোন কোম্পানি উৎপাদন করে থাকে, ওষুধটির কাজ কী, দাম কত এবং ব্যবহারের নিয়ম ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Hello viewers, welcome to my another video. Viewers, video স্ক্রিনে যেই ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো betnovate n cream. এটি খুবই ভালো মানের একটি ক্রিম। ভিউয়ার্স, এই betnovate n ক্রিমটি আপনার মুখের কালো দাগ দূর করবে খুব সহজে। আপনারা অনেক সময় মুখের কালো দাগ দূর করার জন্য অনেক ধরনের কসমেটিক্স ব্যবহার করে থাকেন। অনেক ধরনের কসমেটিক্স ব্যবহারের ফলে আপনাদের মুখের কালো দাগগুলো কিছুদিনের জন্য চলে গিয়ে আবার কালো হয়ে ওঠে বা অনেক সময় অন্যান্য সমস্যার সম্মুখীন হন। তাই এই ধরনের কসমেটিক্স ব্যবহার না করে আমার পরামর্শ অনুযায়ী এই betnovate n ক্রিমটি ব্যবহার করুন। এই ক্রিমটি ব্যবহারে আপনার মুখের কালো দাগ দূর হবে এবং আপনার মুখে দেবে স্থায়ীভাবে উজ্জ্বলতা। এর প্রতি গ্রাম ক্রিমে রয়েছে বিটামেথাসন ভ্যালোরেট বিপি, যা ওয়ান মিলিগ্রাম বিটামেথাসন এর সমতুল্য। এটা আপনাকে দিবে স্থায়ীভাবে ত্বকের উজ্জ্বলতা। ভিউয়ার্স, এই ক্রিমটি ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকে। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। ভিউয়ার্স, এই ক্রিমটির কিছু দিক নির্দেশনা রয়েছে, সেগুলো হলো এটা কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহারের অনুমতি রয়েছে এবং যাদের প্রচণ্ড চর্মরোগের সমস্যা রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। এই betnovate n ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা আপনারা মুখের সম্পূর্ণ স্থানে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই ক্রিমটি আপনারা মুখের সম্পূর্ণ স্থানে ব্যবহার করতে পারলেও ঠোঁটে ব্যবহার করবেন না। আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই ওষুধটি আপনার মুখের কালো দাগ দূর করে আপনার মুখকে দেবে উজ্জ্বলতা। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।